আমরা এখন আছি ভোলাগঞ্জের, এগুলি কিন্তু ইন্ডিয়ান পণ্য। এই যে আর একটা দোকান দেখেন, বাচ্চাদের ব্যবহার করাবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ভোলাগঞ্জের পাথর থেকে অল্প একটু দক্ষিণে, মাত্র 100 গজ। এখানে ছোট্ট বাজার, আর এই বাজারের যে পণ্যগুলি আপনারা অনেকে খোঁজেন, তা অনেকে পণ্যগুলি এখানে আসলে দেখেন। এগুলি কিন্তু ইন্ডিয়ান পণ্য, এগুলি সব ডাভ সাবান, তারপরে এই সাবান, প্যারিস সাবান, এগুলি সব ইন্ডিয়ান পণ্য। আর এগুলিও ইন্ডিয়ান পণ্য। এগুলি যা দেখছেন সবগুলি ইন্ডিয়ান পণ্য। আর এখানে মানে আমরা যে সাবানটা এক নামে চিনি হারমোনি, এটা কিন্তু ইন্ডিয়ান পণ্য। দেখছেন, ইন্ডিয়ান পণ্য, এগুলিও কিন্তু ইন্ডিয়ান। এগুলো প্রত্যেকটা পণ্যই ইন্ডিয়ান। আর এখানে একটা জিনিস হলো যে এই যে ইন্ডিয়ান এমআরপি দেওয়া আছে, এগুলি সবগুলি ইন্ডিয়ান পণ্য। এই জিরা, এগুলিও ইন্ডিয়ান, এগুলিও ইন্ডিয়ান, সবগুলি মোপ, মলম, চকলেট। আর ওইগুলি বার্মিজ, ওইগুলি আমাদের ইন্ডিয়ান পণ্য না, এগুলি বার্মিজ পণ্য। এটা কিন্তু ইন্ডিয়ান পণ্য। এটা মেয়েদের ফ্রেশ অয়েল, ফ্রেশ আর কি। চকলেট আইটেম যদি আপনাদেরকে দেখাই, এই যে চকলেট আইটেমগুলি,
এটা কত? এই চকলেট কোয়ালিটি কেমন?
চকলেট আইটেম, এগুলি চকলেট আইটেম, এগুলি বার্মিজ, এগুলি সব বার্মিজ, এগুলি সবগুলি বার্মিজ। ওইগুলি ইন্ডিয়ান পণ্য। আর ওইখানে দেখছেন চকলেট যে আইটেমগুলি আছে, প্রত্যেকটাই কিন্তু ইন্ডিয়ান পণ্য।
সাবান কত ভাই? এই যে ভাই, হ্যালো।
ঠিক আছে, এগুলি সব ইন্ডিয়ান পণ্য।
কত?
এই যে তেল, এগুলি সব ইন্ডিয়ান। এরকম অসংখ্য অসংখ্য দোকান আছে এই জায়গায়, শুধু একটা না, অসংখ্য অসংখ্য দোকান।
চল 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 চল।
এই যে সাবানগুলি দেখছেন, একটু আগে ছোট সাবান দেখাইছি, আর এই যে দেখেন এটা বড় সাবান, এটা এই ইন্ডিয়ান সাবান, 149 টাকা দাম।
কত সাবান? কত কয়টা করে? 110। এ ভাই সাবান কত এডি?
আর
হ্যালো,
এই যে একটা,
এডি কি এগুলি?
তো এরকম অসংখ্য অসংখ্য দোকান আছে যে আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে সিলেটের যে পাতি, এটা হলো শিলং, এটা আমাদের বাংলাদেশি পাতি। আর এগুলি চকলেট, এগুলি কিন্তু চকলেট, ইন্ডিয়ান চকলেট আছে, বার্মিজ চকলেট আছে, এখানে অনেক পণ্যই আছে দেখেন। এগুলি সব বার্মিজ, এগুলি বার্মিজ, চকলেটগুলি ইন্ডিয়ান, এগুলি ইন্ডিয়ান চকলেট দেখতে পাচ্ছেন।
অবশ্যই যদি আপনাদের
এই তাড়াতাড়ি।
আমাদের মতো এগুলি দেখার ইচ্ছে হয় তাহলে চলে আসবেন। এটা কিন্তু ভোলাগঞ্জ, ভোলাগঞ্জ সাদা পাথর। আর এই দোকান, এরকম অসংখ্য দোকান আছে। এই ভাই দোকানদার, ওনার দোকান এইটা। তো আমরা অনেকেই কেনাকাটা করছি আর অনেকে কিনি নাই, বিশেষ করে আমি কিনি নাই, কারণ আমি কিছুদিন পর পর ইন্ডিয়া যাই, সেখান থেকে আনি। তো আমি এখান থেকে নিচ্ছি না, কারণ যেহেতু আমি ইন্ডিয়া যাই সেখান থেকেই আনি। এই যে দেখুন, ওরকম একটা দোকান দেখাইলাম, এই যে আর একটা দোকান দেখেন। এরকম অসংখ্য অসংখ্য ইন্ডিয়ান পণ্য আছে, আপনারা এই জায়গায় আসলে পাবে। এরকম অসংখ্য পণ্য আছে, শুধু একটা না, এগুলি সব, এই পণ্যগুলি ইন্ডিয়ান সবগুলি। এখান থেকে এগুলি সব ইন্ডিয়ান পণ্য। উপরেরগুলি দেখছেন চকলেট আইটেম, ডেয়ারি মিল্ক, এগুলি সব ইন্ডিয়ান পণ্য। আর হলো আপনাদের আরেকটা জিনিস দেখাই, বডি স্প্রে বা সেন্ট।
আমরা কমলাকান্ত ঢুকবো না
এই যে আমরা বডি স্প্রে, এই দোকানে অনেক বডি স্প্রে আছে, সেন্ট আছে, ফেস ওয়াশ আছে, অনেক কিছু আছে। তো আপনাদের যদি ভালো লাগে এইভাবে চলে আসবেন ভোলাগঞ্জ সাদা পাথর। আর এই দোকানগুলিতে কেনাকাটা করার জন্য। এটা বড় ভাইয়ের দোকান। বড় ভাই, আপনাকে একটা প্রশ্ন করি,
ভাই, দিন দেখি তেল দেন দেখি। 360 টাকা নেন, 70 টাকা দেন।
ভাই একদম ভাইয়া,
আপনারা দোকানটা কয়টার সময় খুলেন?
আমাদের 6টা থেকে খোলা, আবার সন্ধ্যা 6-7টার দিকে আবার দোকান।
দেখি দেখি তেলটা দেখি, ডেট কত?
ক্লোজ 7টার দিকে। এগুলি কি এখানে থাকে না বাসায় নিয়ে যান গা?
ওই জায়গায় ডিউটি ম্যান থাকে 5-7 জন প্রতিদিন।
এখানে
ওনাদের রাত্রে আছে 5 জন, দিনও থাকে 3 জন। ওদের আমরা দায়িত্বশীল দিই, তারা 300 টাকা প্রতিদিন দেই একজন মানুষ।
প্রতিদিন প্রতি দোকানে 300 টাকা, সপ্তাহে এক সপ্তাহে, এক সপ্তাহে এখানে দোকান করেন আর 300 টাকা দেন।
হ্যাঁ, সপ্তাহে সপ্তাহে।
ডেট কত? ডেট
এটা নাইট ডিউটি।
মানে ডে নাইট দোনোটাই, মানে ডেতেও থাকে আবার নাইটেও থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা একদিন এক প্রতি শুক্রবারে, আর কিছু দেওয়া যায়
ও, এমনি তো তাহলে আর কোনো বাড়তি চাঁদা আপনাদের লাগে না, শুধু এখানে ওই যে আপনাদের যে নাইট ডিউটি করে তার জন্যই চাঁদা শুধু।
কোনো চাঁদা নাই।
না, ঠিক আছে।
এটা এক নম্বরটা,
তো যাক, এটা অলিভ অয়েল তেল, কিউকার, খুব ভালো তেল।
না না না।
এটা কিন্তু আমরা সবাই ব্যবহার করব, বাচ্চাদের ব্যবহার করাবো। আর এই তেল কিন্তু আমি কিছুদিন পর পর ইন্ডিয়া থেকে আনি।
এক দাম 250।
এই তেলটা খুব ভালো তেল। তো আপনাদের যদি ইন্ডিয়ান কোনো পণ্য লাগে তো অবশ্যই চলে আসবেন ভোলাগঞ্জ সাদা পাথর। আর এখানে অনেক দোকান আছে, এই যে এরকম অসংখ্য অসংখ্য দোকান আছে। এটা কিন্তু মরুভূমির ভিতরে, এটা কিন্তু দোকান গেলেই কিন্তু মরুভূমির উপরে। দেখেন চতুর্দিক দিয়া বালি বালি আর পাথর।
আমাদের সামনেও আরও অসংখ্য দোকান আছে, সামনে অসংখ্য দোকান আছে। আর এইখানে সবাই কেনাকাটার জন্য আসে। আর এইদিকে যে ওই যে সামনের যে জায়গাটা দেখছেন, ওটাকে সাদা পাথর বলে। এখানে অনেক পাথর আছে। আমরা গোসল করলাম একসাথে সবাই, বন্ধু বান্ধব যারা আসছিলাম সবাই গোসল করছি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।